Negative interrogative sentences, না-বাচক প্রশ্ন। Don't or do not you water the plants daily? তুমি কি রোজ ছোটো ছোটো চারা গাছগুলিকে জল দাও না? এখানে ওয়াটারটা একটা নাউন, কিন্তু এই সেন্টেন্সের মধ্যে ওয়াটারটা ভার্ব হিসেবে কাজ করেছে। Doesn't or does not your cat eat fish? তোমার বেড়ালটা কি মাছ খায় না? এখানে ক্যাটটা হচ্ছে যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার, সেই জন্য ডাজ বসেছে। Didn't he come yesterday? সে কি গতকাল আসেনি? Isn't the fridge working? তো ফ্রিজটা কি কাজ করছে না? Are you not going to college today? তুমি কি আজ কলেজ যাচ্ছ না? Was he not at home? সে কি বাড়িতে ছিল না? Hasn't or has not his fever gone down yet? তার কি জ্বর এখনও কমেনি? Haven't or have not you cooked yet? তোমার কি এখনও রান্না করা হয়নি? Weren't or were not they playing football? তারা কি ফুটবল খেলছে না, খেলছিল না? Why fish can not climb a tree? কেন মাছ গাছে উঠতে পারে না? Can not or can't we take this kitten home? আমরা কি এই বেড়ালের বাচ্চাটাকে বাড়ি নিয়ে যেতে পারি না?